নমস্কার, Astro Jyoti চ্যানেলে আপনাদের সবাইকে আবার স্বাগত। সবাই ভালো আছেন, সুস্থ আছেন, কুশলমঙ্গল আছেন, আনন্দময় আছেন, আনন্দে আছেন, এই কথাগুলোই বলবো, প্রতিবার বলি, আবার বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনে চলার পথে সবাই আনন্দ নিয়ে এগিয়ে চলুন, ঈশ্বরের কৃপায়, গণেশজির কৃপায়, বাবা ভোলেনাথের কৃপায়, মা দুর্গার কৃপায়। প্রত্যেকে যার যার যেরকম যেই দেবতাকে যার ভালো লাগে সেই দেবতার নাম নিয়ে তার আপনাদের জীবন অতিবাহিত করুন, সুন্দর করুন, ভালো করুন। এই প্রার্থনা নিয়ে আজকের পর্ব শুরু করব। কেউ কেউ তারা মাকে বিশ্বাস করেন, কেউ কেউ মাতাজিকে বিশ্বাস করেন, কেউ প্রত্যেক দেবতাই সমান, যাকে কেউ আল্লাহ কেউ গড, প্রত্যেকেই প্রত্যেকের ঈশ্বরকে ইষ্টদেবকে নিয়ে আপনারা ভালো আছেন এবং প্রত্যেকেই প্রত্যেকের কাজে ভালোভাবে উৎসাহ নিয়ে করছেন। এই প্রার্থনা নিয়ে আজকের পর্ব শুরু করব। আমাদের অনেক পর্ব, আমাদের ভারতবর্ষে প্রচুর ভাষাভাষী এবং প্রচুর রকম পর্ব আছে, প্রচুর রকম উৎসব আছে, প্রচুর তাদের ঘিরে প্রচুর রকম নিয়ম নিষ্ঠা আছে, প্রচুর রকম পূজাবিধি আছে। তো আজকে বলবো দোল বা হোলি, দোল পূর্ণিমা বা হোলিকে নিয়ে একটা ছোট্ট পর্ব, যেই পর্বটা অনেক বড় কাজ করে দেবে আপনাদের জীবনে এবং আপনাদের জীবনের অনেক কিছু সমস্যার সমাধান করে দিতে পারে এই একটা ছোট্ট কয়েকটা টোটকায়। এই টোটকাগুলো আপনাদের জীবনকে সুন্দর করে দিতে পারে, ভালো করে দিতে পারে। তো এই টোটকাটা আজকে বলবো। দোল পূর্ণিমা উপলক্ষে, দোল পূর্ণিমার দিন বা দোল পূর্ণিমার আগের দিন এই টোটকাটা আপনারা করতে পারেন। ভীষণ কার্যকরী একটা টোটকা। এই টোটকার দ্বারা আপনাদের অনেক শুভ কাজ, অনেক না হওয়া কাজ এবং অনেক মঙ্গলময় কাজ আপনারা এই ছোট্ট টোটকার মাধ্যম দিয়ে করে ফেলতে পারবেন। এর আগে শিব চতুর্দশী উপলক্ষে যেই টোটকা দিয়েছিলাম, প্রচুর সাড়া পেয়েছি, প্রচুর মানুষ দেখেছেন, প্রচুর আমাকে ধন্যবাদ দিয়ে ভরিয়ে দিয়েছেন। তো এইবারের টোটকাটাও ঠিক সেরকমই একটা কার্যকরী টোটকা। আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন, নিজের জীবনে প্রয়োগ করুন, একটু শেয়ার করে দিন Astro Jyoti চ্যানেলটাকে, উজ্জ্বল জ্যোতিকে সঙ্গে রাখুন এবং প্রতিটা পর্বে নতুন নতুন কিছু শিখে আপনাদের জীবনে প্রয়োগ করে আপনারা সবাই ভালো থাকুন, এই প্রার্থনা নিয়ে আজকের মতো পর্ব শুরু করব।
আজকের পর্ব অনেক ফোন পাচ্ছি আমি যে দাদা দোলের জন্য কিছুদিন, দোল পূর্ণিমা সামনে আসছে, কিছু টোটকা বলুন। বিশেষ টোটকা বলবো আজকে দোল পূর্ণিমার জন্য। তার আগে সবার আগে যে কথাগুলো বলবো, যারা আমাকে ফোন করতে চাইছেন 9748382558 এই নাম্বারে আপনারা কল করতে পারেন। 9748382558 এই নাম্বারে আপনারা আমাকে কল করতে পারেন। আরেকটা নাম্বার 8621885732, 8621885732 এই নাম্বারেও আপনারা আমাকে কল করতে পারেন। আমি অবশ্যই বা আমার চ্যানেলে কেউ না কেউ আপনার সাথে অবশ্যই কথা বলবে। তো চলুন পর্ব আজকে এগিয়ে নিয়ে যাই। দোল পূর্ণিমার জন্য একটা বিশেষ টোটকা, বিশেষ উপায়, বিশেষ উপাচারের কথা বলবো, যেই উপায়গুলো আপনার জীবনকে বদলে দিতে পারে। প্রথম কথা, দোল পূর্ণিমার দিন বাড়িতে একটু নারায়ণ পুজো করুন। আমি টোটকাগুলো বলছি, ভালো করে লিখুন। দোল পূর্ণিমার দিন বাড়িতে একটু লক্ষ্মীনারায়ণ পুজো করার চেষ্টা করুন, এতে আপনাদের ভালো হবে, প্রত্যেকের মঙ্গল হবে। লক্ষ্মীনারায়ণের বাড়িতে প্রত্যেক পূর্ণিমাতেই নারায়ণের পুজো করা যায় বাড়িতে। নিজে যতটা আপনার সামর্থ্য একটু সিন্নি দিয়ে নারায়ণের পুজো করুন, অবশ্যই ফল পাবেন, ভালো কিছু মঙ্গলময় দিক আপনাদের খুলে যাবে। বিশেষ করে দোলের দিন রং খেলা বা আবির খেলা একটা পর্ব থাকে, সেই দোলের দিন আবির নিয়ে একটা টোটকা বলবো আজকে। এই টোটকাটা করে দেখুন। আমি সবার ব্যক্তিগত সমস্যার কথা জানি না এবং সবার সমস্যা হয়তো আমি এখান থেকে ঠিক করে দিতে পারবো না, তবুও এই টোটকা আপনাদের জীবনে একটু পরিবর্তন এনেছে বা এই টোটকাগুলো আপনাদের জীবনকে একটু বদলে দিয়েছে বা এই টোটকাগুলো আপনাদের জীবনকে একটু সাহায্য করছে ভালো থাকার। এই ফোন পে আপনাদের এবং আপনারা যারা এসে আমার সঙ্গে দেখা করছেন তাদের কথা শুনে বুঝতে পারছি আপনারা ভালো আছেন এবং এই টোটকাগুলো বা এই টিপসগুলো বা এই চ্যানেলটা আপনাদের বা উজ্জ্বল জ্যোতির কথাগুলো আপনাদের জীবনকে একটু একটু করে বদলে দিচ্ছে। এই বিশ্বাস ভালোবাসা নিয়ে আজকে চলুন পর্বটা তাহলে বলি। টোটকাটা বলে দিচ্ছি, আপনারা লিখে নিন বা আপনাদের মতো করে বাড়িতে প্রয়োগ করুন, অবশ্যই ফল পাবেন। দোলের দিন বা দোল পূর্ণিমার দিন বা দোল পূর্ণিমার আগের দিন যখন পূর্ণিমা লেগে যাবে, সেই সময় বাজার থেকে 125 গ্রাম লাল আবির এক দামে কিনবেন। আবার বলছি, দোলের আগের দিন যখন পূর্ণিমা লেগে যাবে, সেই পূর্ণিমা লাগার সাথে সাথেই আপনারা বাজারে যাবেন এবং বাজার থেকে লাল রঙের আবির 125 গ্রাম এক দামে কিনবেন। কোনো দরাদরি করবেন না এবং কোনো রকম দুমত বা দোমনা করবেন না। একবারে এক মনে এক ডিসিশনে 125 গ্রাম লাল আবির কিনুন। সেই লাল আবির একটা লাল কাপড়ের পুটলিতে বেঁধে ফেলুন। 125 গ্রাম লাল আবির কিনবেন, সেই লাল আবিরটা বাজার থেকে নিয়ে এসে একটা লাল রঙের কাপড়ের বেঁধে পুটলি বেঁধে ফেলুন এবং ওই লাল আবিরের থেকে কিছুটা আবির রাধা কৃষ্ণের পায়ে, যখন পরের দিন পূর্ণিমার দিন, দোল পূর্ণিমার দিন সকালে রাধা কৃষ্ণের পায়ে আগে ফার্স্ট ওই আবির দেবেন। তারপরে ওই পুটলিটা থেকে আবির নিয়ে আপনার বাড়ির যতজন গুরুজন আছে সবার বাবা মা, দাদা বৌদি, কাকা কাকি, মামা মামি, জ্যাঠা জেঠি, যত গুরুজন পাবেন, দাদু দিদিমা, দাদু ঠাকুমা, যত বয়োজ্যেষ্ঠ লোক হবে বা গুরুজন ব্যক্তি থাকবে, তাদের পায়ে ওই লাল আবির ছুঁয়ে আশীর্বাদ নিয়ে নিন। তারপর ওই লাল রঙের আবিরের পুটলিটা থেকে দুভাগ করে এক ভাগ ঠাকুর আসনে রেখে দিতে পারেন, এক ভাগ ঠাকুর আসনে রেখে দেবেন, আর আরেক ভাগ নিয়ে আপনার যেখানে বিজনেস প্লেস আছে, যেখানে বিজনেস করেন বা যেখানে আপনি ব্যবসার কাজে বসেন, তার ঠিক পাশে বা ক্যাশ বাক্সে ওই লাল আবিরটা রেখে দিতে পারেন। এতে ব্যবসা ভালো চলবে এবং অনেক মানে যেগুলো থেকে আপনি বাধা পাচ্ছিলেন সেই বাধা আপনার কেটে যাবে। আর বাকি যে লাল আবিরটা রইল সেই আবিরটা দিয়ে রেখে দেবেন কোনো শুভ কাজে যাওয়ার জন্য, পরীক্ষা দিতে যাওয়া, কোনো ইন্টারভিউ দিতে যাওয়া বা কোনো একটা সম্বন্ধর ব্যাপার বা কোনো কিছুতে যাওয়ার সময়, কোনো শুভ কাজে যাওয়ার সময় ওই লাল আবির থেকে এই অনামিকা আঙুল দিয়ে নিয়ে একটু লাল আবির ছুঁয়ে আপনার কপালে ঠেকিয়ে তারপরে আপনি সেই কাজে যান। বা যদি লটারিও কেউ কাটতে চান, লটারি কাটার আগেও এই আশীর্বাদ পুষ্ট লাল পুটলির আবির কপালে মাথায় দিয়ে লটারির জন্য টিকিট কাটতে যেতে পারেন। দেখুন হয়তোবা আপনার ভাগ্য একটু হলেও বদলাতে পারে। আমি বলছি না একদম বদলে যাবে, যখন হবে না তখন হয়তো আমাকে বলবেন কি দাদা আপনি বললেন হলো না। আমি ওইভাবে বলছি না, এগুলো একটা টোটকা, এগুলো প্রয়োগ করে দেখতে পারেন, যদি হয় এবং যদি না অবশ্যই হবে, এই বিশ্বাস আমার আছে। তবুও প্রত্যেকের ভাগ্য বলে একটা জিনিস আছে, সেই ভাগ্যকে সঠিক পথে সঠিক জায়গায় নিয়ে আসার জন্য টোটকা বা টিপস ভীষণ কাজ করে। আপনারা এবার করে দেখতে পারেন, ভীষণ কাজ পাবেন এবং ভীষণ কার্যকরী একটা টোটকা বললাম।
ওই কপালে অনামিকা আঙুল দিয়ে নিয়ে তারপর আপনি যে কোনো শুভ কাজে যান, যে কোনো শুভ কাজে যাওয়ার আগে ওই কপালে একটু টিপ লাগিয়ে আপনারা যেতে পারেন। এটা সারা বছরই করতে পারেন। এটা ভীষণ কার্যকরী একটা টোটকা, ভীষণ কাজ করবে, ভীষণ একটা উপকারী টোটকা। বিজনেস প্লেসে রাখতে পারেন, বন্ধ কারখানা বা বন্ধ জায়গা যেখানে বিজনেস বন্ধ হয়ে গেছে সেখানে রেখে আপনারা আবার বিজনেস চালু করুন, দেখুন আপনাদের বিজনেস আবার চালু হয়ে যাবে। তো এই টোটকাটা ভীষণ একটা কার্যকরী টোটকা বললাম। এই টোটকার দ্বারা আপনাদের জীবনের অনেক কিছু বদলে দিতে পারে। শরীর খারাপ যাদের আছে, খুব শরীর খারাপ নিয়ে ভুগছেন, রাধাকৃষ্ণের পায়ে ছুঁয়ে আবির, সেই আবির নিজের কপালে ভালো করে বা মাথায় একটু নিয়ে একটুখানি ওই পূর্ণিমার দিনটা একটু সংযম রাখার চেষ্টা করুন, দেখবেন ভালো হয়ে যাবেন। এইগুলো খুব কার্যকরী টোটকা। এই টোটকার দ্বারা ভীষণ কাজ পাবেন। পূর্ণিমার দিন কোনো গরিব দুঃখীকে একটু পারলে খাইয়ে দেবেন। দোল পূর্ণিমার দিন ভীষণভাবে কাজ পাবেন। মনস্কামনা করে কোনো একটা গরিব দুঃখীকে আপনার সামর্থ্য অনুযায়ী যেটা খেতে চায় একটা গরিব দুঃখী মানুষ, বিশেষ করে বৃদ্ধ বা বৃদ্ধা হলে খুব ভালো হয়, বা বাচ্চা, অনাথ বাচ্চা যারা আছে তাদেরকে খাওয়ালেও, কুমারী মেয়ে বা এরকম ছোট্ট বাচ্চা যারা একটু খাওয়ার জন্য ঘুরে বেড়ায় তাদেরকে একটু খাওয়া বা একটু রং কিনে দিলেন, আবির কিনে দিলেন, তাদের একটু আনন্দ, তাদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করুন। এতে আপনাদের অনেক মঙ্গলসূচক কাজ ঘটনা বা ঘটবে। যেই আনন্দটা করতে চাইছেন আপনার বাড়ির লোকের সাথে, সেই আনন্দটা একটু গরিব দুঃখী ছেলেদের মধ্যে দিয়ে দিন, যারা একটু রঙের জন্য বা একটু আবির খেলার জন্য পয়সা পাচ্ছে না, তাদেরকে একটু আবির বা রং কিনে দিন। তারা যেন একটু সুস্থভাবে সুন্দরভাবে খেলতে পারে, রং খেলতে পারে বা একটু আনন্দ উপভোগ করতে পারে। এইটা করে দেখতে পারেন, ভীষণ একটা কার্যকরী টোটকা বললাম। এই টোটকার দ্বারা আপনাদের ভীষণ উপকার হবে, এটা করে দেখতে পারেন। সর্বোপরি আবার প্রত্যেকটা এপিসোডে যা বলি এবারও তাই বলবো, বাস্তু সমস্যা বা বাস্তু দোষের জন্য বাড়িতে নুন দিয়ে ঘরটা মুছুন, একটু হলুদ, একটু নুন, একটু কাঁচা দুধ দিয়ে। প্রচুর ফোন পাচ্ছি, দাদা বাস্তু প্রবলেম, বাস্তু খুব নেগেটিভ। আমি কয়েকটা এপিসোডে বলে দিয়েছি, আবার আপনাদের জন্য বলছি, একটু নুন দিন, একটু হলুদ দিন, একটু কাঁচা দুধ দিয়ে ভালো করে জলটাকে গুলিয়ে নিয়ে সেই জল দিয়ে বাড়ির ঘর দরজা মুছুন, নেগেটিভিটি চলে যাবে। আবার বলছি, বাড়িতে পারদ শিবলিঙ্গ রাখুন, ভীষণ কার্যকরী এফেক্ট। যারা যারা আমার কথাতে নিয়েছে আজকে অবধি, বা আমি নিজে বাড়িতে ওনাকে পুজো করে প্রচুর উপকার পেয়েছি, খুব ভালো ফলদায়ক একটা জিনিস। এবং বাবাকে বাড়িতে রেখে তার একটু জল ফুল দিন, আপনার জীবন একটু একটু করে বদলে যাবে, এটা আমার বিশ্বাস। যারা পারদ শিবলিঙ্গ শ্রীযন্ত্রম দোলের দিন শ্রীযন্ত্রম বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন, যারা শ্রীযন্ত্রম দোলের দিন প্রতিষ্ঠা করবেন, দোল পূর্ণিমার দিন বাড়িতে ক্রিস্টাল শ্রীযন্ত্রম, ক্রিস্টাল বল, ক্রিস্টাল শ্রীযন্ত্রম কার্ড এগুলো বাড়িতে রাখতে পারেন, ভীষণ কার্যকরী এফেক্ট শুরু হয়ে যাবে বাড়িতে। তো যারা যারা পারদ শিবলিঙ্গ, ক্রিস্টাল বল, ক্রিস্টাল শ্রীযন্ত্রম বা বিভিন্ন যন্ত্রমের জন্য ফোন করবেন বলে ঠিক করছেন, তারা 9748382558, 9748382558, 8621885732 এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করা হবে, আপনাদের সাথে আপনারা যেরকমভাবে যে জিনিস চাইবেন আপনাদের বাড়ি অবধি পৌঁছে যাবে। তো এইভাবে আপনারা দেখতে থাকুন Astro Jyoti চ্যানেল, সঙ্গে রাখুন উজ্জ্বল জ্যোতিকে। ভালো থাকুন সবাই, হাসি মুখে থাকুন, সুস্থ সবল সুন্দরভাবে জীবন কাটান, এই প্রার্থনা নিয়ে নতুন কোনো পর্ব আবার আগামী দিনে সাজিয়ে নিয়ে আসবো আপনাদের জন্য। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। সর্বোপরি সবাইকে আপনার পাশের মানুষটাকে ভালো থাকুন রাখুন, নিজেও ভালো থাকুন, এই বলে আজকের মতো বিদায় দেবো। নমস্কার, ভালো থাকবেন।